রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা বলে আমার মাল, আমার মাল, মানে আমার সম্পদ, ওটা আমার, এটা আমার, ওটা আমার। বান্দা কিন্তু এই কথাই বলে। আল্লাহ তাআলা রাসূল বলছেন, বান্দা বলে আমার মাল, আমার মাল, অথচ তার মাল, তার সম্পদ তিনটি। তাহলে প্রত্যেক মানুষের জন্য অরিজিনাল তিনটি সম্পদ রয়েছে। এছাড়া যতগুলি রয়েছে সবগুলি বান্দার নয়, বরং বান্দা অন্যদের জন্য যখন মৃত্যুবরণ করবে সবগুলি রেখে যাবে। তার স্ত্রী, সন্তান বা আত্মীয় স্বজন সেগুলি আবার পরে উনি কি করবে? ভোগ করবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, বান্দা বলে আমার মাল, আমার মাল, অথচ তার মাল তিনটি। নাম্বার 1, যেটা সে খায় অতঃপর শেষ হয়ে যায়। আমরা খাদ্য দ্রব্য বা পানীয় পান করি, খাই, এইগুলি আমরা যখন খাই বা পান করি, আমাদের পেট থেকে আল্লাহ তাআলা সাপ্লাই ব্যবস্থা করেছেন, যা পায়খানা বা পেশাবের মাধ্যমে বের হয়ে যায়। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, যেটা সে খায় অতঃপর তা শেষ হয়ে যায়। নাম্বার 2, যেটা সে পরিধান করে, যেমন আমরা পরিধান করি, পোশাক পরিধান করি, আল্লাহ রাসূল বলছেন, যেটা সে পরিধান করে অতঃপর তা জীর্ণ হয়ে যায়। অর্থাৎ আমাদের পোশাকগুলি আমরা পরিধান করার পরে আস্তে আস্তে এগুলি জীর্ণ শীর্ণ হয়ে যায়, আস্তে আস্তে পুরাতন হয়ে যায়, চিরে যায়, আমরা এগুলি আমাদের থেকে নষ্ট হয়ে যায়। এগুলি কিন্তু আমার আপনার অরিজিনাল সম্পদ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাম্বার 3, যেটা সে সদাকা করে বা দান করে তা তার জন্য সঞ্চিত থাকে। সুবহানাল্লাহ। যেটা সে সদাকা করে বা দান করে, আমাকে আপনাকে আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন, এই রিজিক থেকে আমি আপনি প্রয়োজনীয়ভাবে আমি আপনি খাবো, পান করব, আমাদের প্রয়োজন অনুযায়ী। এখান থেকে আমাকে আপনাকে আল্লাহর পথে ব্যয় করতে হবে, খরচ করতে হবে। তবে আমার আপনার জন্য এই খরচকৃত, এই ব্যয়কৃত সম্পদ, অরিজিনাল সম্পদ, এটি সঞ্চিত থাকবে। আমাকে আপনাকে আল্লাহ তাআলা এই সম্পদের কারণে, এই দান সদাকার কারণে দুনিয়া থেকেও আমাদেরকে ফিতনা থেকে বাঁচাবে, আখিরাতের কঠিন আযাব থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইতের সঙ্গে তিনজন যায়, দুজন ফিরে আসে। মাইতের সঙ্গে তিনজন যায়, তিন শ্রেণীর মানে বস্তু যায়। আল্লাহ রাসূল বলছেন, মানে মাইতের সঙ্গে মানে মৃত ব্যক্তির সঙ্গে তিনজন যায়, দুইজন ফিরে আসে, একজন থেকে যায়। যেমন তার পরিবার ও মাল ফিরে আসে। অর্থাৎ এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে কবর পর্যন্ত যতক্ষণ আমাকে আপনাকে কবরস্থ করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার সম্পদ, আমার পরিবার আমার সাথে যায়, কবর পর্যন্ত যায়। আর আল্লাহ রাসূল বলছেন, কেবল আমল তার সাথে থেকে যায়। অর্থাৎ আমার আপনার আমল শুধু আমার আপনার সঙ্গেই থেকে যায়, এছাড়া আমার আপনার পরিবার এবং সম্পদ, মানে যা কিছু সম্পদ রয়েছে, এই দুই বিষয়গুলি ফিরে আসে, তাদের নিজ অবস্থানে চলে যায়। আর আমার আপনার সঙ্গে থেকে যায় কেবলমাত্র, মানে যেটা আমি আপনি কি করে থাকি, আমল করে থাকি, আমার আপনার আমল, এই আমলই আমার আপনার সঙ্গে থাকবে। যদি আমি আপনি নেক আমল করি, এটিও আমার আপনার সঙ্গে থাকবে। যদি বদ আমল করি, এটিও আপনার আমার সঙ্গেই থাকবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মাইতের সঙ্গে তিনজন যায়, দুইজন ফিরে আসে, একজন তার সঙ্গে থেকে যায়। তার পরিবার ও মাল ফিরে আসে এবং তার আমল তার সঙ্গে থাকে।